আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে একটি হৃদয় বিদারক বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের অনেকেরই মনে থাকার কথা, সেই দুই হাজার চোদ্দোর সাতাইশে ডিসেম্বর শাহজাহানপুর রেলওয়ে কলোনির সেই গভীর নলকূপে শিশু জেহাদ পড়ে গিয়েছিল। আর আজ থেকে আজকে দুই হাজার পঁচিশের দশই ডিসেম্বর রাজশাহীতে ঠিক ওইভাবেই সাজিদ নামের আরেকটি শিশু কিশোর গভীর নলকূপে পড়ে গেল। এটা আমাদের দেশের কান্নার হৃদয় নাড়া দিয়েছে। আমাদের সকলের দৃষ্টি দুই হাজার চোদ্দোতে যেমন ছিল, আজকে দুই হাজার পঁচিশের শেষান্তে এসেও সেই একই অবস্থা। এ দায়িত্ব কার? কাদের জন্য এগুলো ঘটছে? এ দেখার কি কেউ নেই? এর কি কোনো প্রতিকার নেই? বড় কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। যিনি তার সন্তান হারান, কোমলমতি শিশু হারান, এ মা ছাড়া আর কেউ বোঝে না। স্বজন হারানোর, কোলের সন্তানকে হারানোর যে কষ্ট, শুধু তিনি অনুধাবন করতে পারেন। আমরা সান্ত্বনা দিতে পারি, তদন্ত কমিটি হয়, রিপোর্ট হয়, কিন্তু তার কোনো প্রতিকার হয় না। সেই শিশু জেহাদের মা এখনও হাজারি করছেন, এই সাজিদ এর মা, ওনারও সেই কষ্ট। এই কষ্ট লাঘব পাওয়ার মতো না। মায়ের কথায় যে আছে, মায়ের কান্দন সারা জীবন। এই যে দুই হাজার চোদ্দো থেকে নিয়ে দুই হাজার পঁচিশে শেষান্তে এসেও দুই দুইটা শিশু আমাদেরকে এই গভীর নলকূপ এবং এই যে আর ওয়াসার লাইনের পাইপের নল খোলা, এভাবে যে আমাদের দুজন সন্তানকে হারাতে হলো। আমরা দোষারোপ করি, ফায়ার সার্ভিস, উদ্ধারকর্মী, বিভিন্ন সেবা সংস্থাগুলোকে দোষারোপ করে থাকি, উদ্ধার কাজে বিলম্ব, এই হই সেই এই কত রকম অভিযোগ করে আমরা দায় সারা অভিযোগ করাই যায়। তারাও তাদের প্রাণান্তকর চেষ্টা কমতি করেননি। আমরা এরকম মানবিক বিপর্যয় রানা প্লাজা উদ্ধার করার সময় আমরা দেখেছি অনেক কিছুরই ঘাটতি আছে আমাদের, অনেক কর্মকাণ্ডেই উদ্ধার কাজে আমরা অনেক জিনিস প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করেছি, সে বিষয় বাদই দিলাম। কিন্তু আমরা এই দায়টা কার? এই যে সেবাদানকারী প্রতিষ্ঠান রাজশাহী বলেন আর শাহজাহানপুর রেলওয়ে কলোনিতে বলেন, আমরা রাষ্ট্রের বেতন নিচ্ছি, প্রতিটি কাজে সেবামূলক কাজে কেউ না কেউ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী নিয়োজিত আছি। আমরা বেতন নিচ্ছি, মাস শেষান্তে আমরা বেতন ভাতা পাচ্ছি, সে টাকা দিয়ে পরিবার পরিজন নিয়ে দেদারসে আমরা চলছি। কিন্তু আমরা দায়িত্বে কতটুকু ওয়াকিবহাল? আমরা কি ঠিকমতো সে দায়িত্ব পালন করছি? বারবার কেন এগুলো ঘটবে? এগুলো তো মোটেও কাম্য নয়।
কেন এই ঢাকনা খোলা থাকবে? কেন একটা গভীর নলকূপের ইয়েটা খের দিয়ে ঘোরা থাকবে? এটা তো হওয়ার কথা ছিল না, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এতে প্রতিকার নেই, কেন এর বিচার হবে না? পাশাপাশি রাজধানী ঢাকা শহরে অতিবৃষ্টি হলেও অনেক ম্যানহোল খোলা থাকে এবং আপনারা আমরা অনেকেই জানি বিপদগামী কিছু যুবক কিশোর নেশাগ্রস্ত যারা আচ্ছন্ন, তারা এই ম্যানহোলগুলো চুরি করে নিয়ে যায়। দিনের পর দিন, মাসের পর মাস এই ম্যানহোলগুলো খোলা থাকে। সাধারণ পথচারী জনগণ সাধারণ অনেক দুর্ভোগ হয়। এরকম হৃদয় বিদারক ঘটনা আরও ঘটেছে। অতি রাজধানীতে অতিবৃষ্টির কারণে এই ম্যানহোল খোলা থাকার কারণে আমি দিনক্ষণটি উল্লেখ করতে পারছি না, আপনাদের সবাই মনে থাকার কথা, এক ভদ্রমহিলা সেভাবে পড়ে গিয়ে অনেকদিন পর তার মৃত লাশ পাওয়া যায়। এটা তো হয় না। দায়িত্বপ্রাপ্ত কেউ নেই, কারো নজরে পড়বে না। সরকারের কর্মকর্তা কর্মচারী সেবাদান মানে প্রতিষ্ঠানগুলো আছে, পাশাপাশি জনপ্রতিনিধি এবং প্রতিটি কাজেরই কেউ না কেউ দায়িত্বে নিয়োজিত আছে আছেন সমাজের অনেক কল্যাণমুখী কাজ করার অনেক যুব সমাজ, অনেক মুরব্বী শ্রেণী, পাড়া মহল্লায় কেউ কি কারো দেখার প্রতিকার করার কিছু নেই? আমরা কি এভাবেই এই জেহাদ থেকে সাজিদ, এভাবেই আমরা আমাদের কোলের সন্তান হারাবো, মাতার সন্তান হারাবে, পিতা তার সন্তান হারাবে? আমরা কয়েকদিনের জন্য আহারাজারি করব, কষ্ট করব, তারপর তো আমরা ভুলে যাই সব কিছু। মায়ের এই এই জেহাদ, শিশু জেহাদ, কোমলমতি জেহাদ এবং এই যে সাজিদ, তাদের মায়ের কান্না কি কোনোদিন থামবে? কোনোদিন থামবে না। এবং তাই আসুন আমরা প্রতিটি ক্ষেত্রে দায়িত্ববান হই, কর্তব্য কাজে যেন গাফিলতি না করি, যার যেই কাজ সেই কাজটুকু করি এবং যারা গাফিলতি করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনি। আর যেন কোনো জেহাদ, আর যেন কোনো সাজিদ আমাদের কাছ থেকে হারিয়ে না যায়, আমরা সেই চেষ্টায় সচেষ্ট থাকি এবং কর্তৃপক্ষ সেদিকে নজর দেওয়ার জন্য অনুরোধ করব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।